হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে বেশ লাগে। এখানে আমি দুই রকম ডাল নিয়েছি, মুগ ডাল আর মুসুর ডাল। সেটা হালকা কড়াইতে ভেজে রেখে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো, দিয়ে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে রেখে দিলাম। আবার কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে ভেজে রাখা ডালগুলো ধুয়ে দিয়ে দিলাম এবং নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম ফুটতে। বেশ কিছুক্ষণ ফুটলে ডালটা একটু হাফ হাফ সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে আমি ভেজে রাখা মাথাগুলো দিয়েছি। দিয়ে আবারও ডালটা ফুটতে দিলাম যাতে সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসে ডালটা। এবার আমি লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে ডালটা নামিয়ে রেখে দিলাম। এবার ডালটা ফোড়ন দিতে হবে, তার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়েছি। বেশ ভালো করে গন্ধ ছাড়লে, সুন্দরভাবে গন্ধ ছাড়লে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিলাম যাতে একটুও কাঁচা গন্ধ না থাকে। এবার একটু কুচানো রসুনও দিয়েছি। রসুনগুলো দিয়েও ভালো করে নাড়াচাড়া করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। এবার একটু আদা বাটা ও শুকনো লঙ্কা বাটার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এসে মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে আবারও ধনিয়া আর জিরের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করলাম যাতে মশলাটার থেকে তেল ছেড়ে আসলে এবার ফুটানো যে ডালটা ছিল সেই ডালটা ঢেলে দিলাম। দিয়ে একটু বাটা গরম মশলা দিয়েছি। দিয়ে আমার রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো মুগ ডাল। খেতে বেশ সুন্দর লাগে, আপনারা একবার করতে পারেন।